বন্ধুরা, উত্তরপ্রদেশের গোরখপুর থেকে এক বাবা তার বারো তেরো বছরের মেয়েকে নিয়ে লখনৌ যাচ্ছিল। আর রাস্তার মধ্যে একটা গ্রাম পড়ে, বলরামপুর। বলরামপুর পড়তেই মেয়েটি খুব জোরে জোরে কাঁদতে থাকে আর বলতে থাকে, আমাকে এখানেই নামিয়ে দাও, এটাই আমার গ্রাম, আমাকে এই গ্রামেই যেতে হবে, আমি এই গ্রামে অনেক দিন জীবন কাটিয়েছি। এই কথা শুনে তার বাবা খুব অবাক আর চিন্তিত হয়ে যায়। তিনি ভাবতে লাগলেন যে আজ পর্যন্ত কখনোই তো মেয়েকে নিয়ে আমরা এই গ্রামে আসিনি, আর এই গ্রামে আমাদের কোনো আত্মীয় স্বজনও নেই, তাহলে এই গ্রামকে ও নিজের গ্রাম বলছে কেন? বন্ধুরা, যখন সেই মেয়েটি গাড়ির ভেতরে বসে বসে জোরে জোরে কাঁদছিল আর চিৎকার করছিল, তখন গ্রামের কয়েকজন লোক সেই আওয়াজ শুনে বাইরে এসে দাঁড়িয়ে থাকে। তখনই গ্রামের লোকেরা গাড়িটা থামিয়ে দেয় আর সেই মেয়ের বাবাকে জিজ্ঞাসা করে, তুমি কি এই মেয়েটিকে কিডন্যাপ করেছো? তুমি কি এই মেয়েটার সঙ্গে জোর জবরদস্তি করছো? মেয়েটির বাবা তো পুরো অবাক আর চিন্তিত হয়ে যায়। সে নিজের মেয়েকে ধমক দিয়ে বলে, তুই এসব বলছিস কেন? এদেরকে দিয়ে কি তুই আমায় মার খাওয়াবি? কিন্তু মেয়েটি বারবার একই কথাই বলে, এটাই আমার গ্রাম, আমি আজ পুরো গ্রামটা ঘুরব। বন্ধুরা, এই ঘটনাটা আসলে কি? এই কাহিনীর আসল রহস্যটা কি? এই ব্যাপারটা আমাদের আর আপনাদের জীবনের সঙ্গেও জড়িয়ে আছে। তো বন্ধুরা, এই গল্পটা জানতে হলে আমাদের কয়েক বছর পিছনে যেতে হবে। আর তার আগে একটাই অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। গল্পের শুরু উত্তরপ্রদেশের বলরামপুর গ্রাম থেকে। সেখানে কমল চৌধুরী নামে এক ব্যক্তি থাকতেন। তার একটি মেয়ে ছিল। বন্ধুরা, সেই মেয়েটি ছিল যুবতী। কমল চৌধুরীর একটা মাত্র মেয়ে। তার স্ত্রী মেয়েকে জন্ম দিয়ে মারা যায়। কমল চৌধুরীর এক দাদা ছিল, তিনি তাকে নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসতেন। আর সেই দাদার স্ত্রী ছিল সেই একই বাড়িতে। বন্ধুরা, কমল চৌধুরী তার দাদাকে খুব ভালোবাসতেন, কিন্তু এই বাড়িতে একটা বড় সমস্যা ছিল। কমল চৌধুরী ঋণে ডুবেছিল। গ্রামের যে বড়লোক প্রভাবশালী লোক ছিল, সে রোজ ঋণের টাকা আদায় করতে আসতো। এই নিয়ে কমল চৌধুরী খুবই চিন্তিত থাকতেন। কমল চৌধুরী কৃষিকাজ করতেন, একজন জমিদার কৃষক। এই চাষাবাদের ওপরেই পুরো সংসার চলত। তার দাদার স্ত্রী বাড়ির দেখাশোনা করত এবং সকলের জন্য রান্না করত, আর কমল চৌধুরীর মেয়ে বাড়ির সব কাজ করত। দুপুরবেলা বাবার জন্য খাবার নিয়ে যেত। বন্ধুরা, মেয়েটির নাম ছিল পুষ্পা। তার জীবন ঠিকইভাবে চলছিল। বাড়িতে অনেক ঋণ ছিল, তবুও কোনো মতে দিন কেটে যাচ্ছিল। একদিন কমল চৌধুরী মাঠে কাজ করছিল, সেখানে কোদাল দিয়ে মাটি খুঁড়ছিল। ঠিক তখনই খুঁড়তে খুঁড়তে তার মনে হয় নিচে যেন কিছু একটা আছে। তারপর তিনি মাটি খুঁড়ে দেখেন সেখানে একটা বড় পিতলের ঘট, আর তার ভেতরে সোনার উপর ভর্তি মুদ্রা।
কমল চৌধুরী সেটি দেখে সঙ্গে সঙ্গে সেই গর্তটা মাটিতে চাপা দিয়ে দেয়। সে ভাবে যদি এই খবর গ্রামে ছড়িয়ে পড়ে তবে গ্রামের লোকেরা সব নিয়ে নেবে, সরকার জানলে সব বাজেয়াপ্ত করবে, আমরা সর্বশান্ত হয়ে যাব। তখনই সে তড়িঘড়ি বাড়ি ফিরে যায়, গিয়ে তার দাদাকে সব কিছু খুলে বলে। তখন তার দাদা বলে, চল একবার দেখে আসি। রাতের বেলায় দুই ভাই মিলে সেই গর্ত থেকে সোনার উপর ঘরটা তোলে আর নিজেদের বাড়িতে নিয়ে আসে। কমল চৌধুরীর মনে তখন বড়ই স্বস্তি। সে ভাবে মেয়ে বড় হয়েছে, এতদিন চিন্তা ছিল মেয়ের বিয়ের টাকা কোথা থেকে আসবে, এখন আর কোনো চিন্তা নেই। আর একটা কথা জানিয়ে রাখি, সেই দাদার একটা ছেলে ছিল। ছেলেটি ছিল বখাটে। সে কোনো কাজকর্ম করতো না, সারা দিন গ্রামে ঘুরে বেড়াতো। সোনা দেখে সেই দাদার চোখ ছানা বড়া হয়ে যায়। সে ভাবে ভাইয়ের ঘরে এত সোনা এসেছে, এবার তো অর্ধেক ভাগ পাবো। কমল চৌধুরী স্বস্তির নিঃশ্বাস ফেলে, ঘুমিয়ে পড়ে। কিন্তু দাদা সারা রাত ঘুমোতে পারে না, তার মনে খারাপ খারাপ চিন্তা আসে। এরপর দাদার স্ত্রী তাকে ফুসলিয়ে বলে, তোমার একটা ছেলে আছে, ভাই যদি অর্ধেক ভাগ নিয়ে যায় তো কি থাকবে? এক কাজ করো, ভাইকে শেষ করে দাও, পুরো সোনা আমাদের হবে। এই কথা স্বামী স্ত্রী মিলে ঠিক করে। বন্ধুরা, দুদিনের মধ্যেই সেই দাদা নিজের ছোট ভাইকে নিজের হাতে খুন করে ফেলে। বাড়ির ভেতর পুষ্পা ছিল। কিছু আওয়াজ শুনে সে দৌড়ে আসে। তখন সে বোঝে তার বাবাকে মেরে ফেলা হয়েছে। সে তখন চোখের জল ফেলতে থাকে, কিন্তু তখনও সে বাঁচার ভান করে, কারণ সে দেখে তার বাবার দেহ নিয়ে মাঠে চলে যাচ্ছে। মাঠের ভেতরে একটা গর্ত করে তার বাবাকে কবর দেয়। সব কিছু পুষ্পা লুকিয়ে লুকিয়ে দেখে। তার চোখ থেকে তখন জল থামে না। তখনই তারা পুষ্পাকে ধরে ফেলে। তারপর বন্ধুরা, পুষ্পার গলা টিপে তাকে মেরে ফেলে। পুষ্পাকেও তার বাবার পাশেই কবর দেয়। এরপর জীবন এগিয়ে চলে, কিন্তু এর শেষ এখানেই নয়। বন্ধুরা, দু হাজার দশ সালে উত্তরপ্রদেশের গোরখপুর গ্রামে একটি মেয়ের জন্ম হয়। বাড়িতে খুব আনন্দ হয়। মেয়ের নাম রাখা হয় আরোহী। পণ্ডিত ডেকে তার নামকরণ হয়। কিন্তু বন্ধুরা, সেই আরোহী কোনো সাধারণ মেয়ে ছিল না। ছোটবেলা থেকেই সে কান্নাকাটি করত, অদ্ভুত অদ্ভুত ব্যবহার করত। কখনো রাতে ঘুম থেকে উঠে চিৎকার করে বলতো, আমার বাবাকে মেরো না, আমার বাবাকে বাঁচাও। এই সব কথা শুনে তার মা বাবা দুশ্চিন্তায় পড়ে যায়। তার বাবা ভাবে, আমাদের মেয়ের কি হয়েছে, কেন এমন করছে? মা তার খুব যত্ন নিত। মেয়েটিকে ডাক্তার দেখানো হয়, তবুও কোনো লাভ হয় না। কারণ বন্ধুরা, এই আরোহী আর কেউ নয়, সেই পুষ্পা যাকে তার জেঠু জেঠিমা মিলে মেরে ফেলেছিল। তার মনের ভেতরে আগের জন্মের স্মৃতি এখনও ছিল। এইসবই তাকে কষ্ট দিত। আরোহী কখনো কারোর সঙ্গে হাসি খুশি থাকতো না। আর বন্ধুরা, সে জলে খুব ভয় পেত। জল দেখলেই বলতো, বাবা আমি মরে যাব, আমার দম আটকে যাবে, শ্বাস নেওয়া যাবে না। কারণ আগের জন্মে যখন জেঠু জেঠিমা তাকে গর্তে ফেলে দিয়েছিল, তখন সে পুরোপুরি মরেনি।
কিছুটা জীবিত ছিল, সে মাটির নিচে চলে যায়। কারণ এই সমস্ত কথা আরোহী পরে গিয়ে বলবে। কিন্তু আরোহী শুধু এটাই বলতো যে আমার ঘুম আসছে না, আমি জলে ভয় পাই, আমার দম বন্ধ হয়ে আসে। কিন্তু সে এটা বলতো না যে আমি আগের জন্মে এটা ছিলাম বা সেটা ছিলাম। আরোহী ধীরে ধীরে বড় হতে থাকে। এতদিন আরোহী কিছুই বলেনি। আর বন্ধুরা, আরোহীর বাবা ছিলেন এক সরকারি চাকুরে। তার বদলি হয়, আর বদলি হয় লখনৌতে। এবার আরোহীর বাবা মেয়েকে নিয়ে লখনৌ যাচ্ছিলেন, আর পথের মধ্যে পড়ে এক গ্রাম, বলরামপুর। বলরামপুর গ্রাম এলেই তার তেরো বছরের মেয়ে আরোহী জোরে জোরে চিৎকার করে বলতে থাকে, এটা আমাদের গ্রাম, এই গ্রামে আমি ছিলাম, এই গ্রামেই আমি থাকবো, বাবা আমাদের গ্রাম তো ছাড়িয়ে চলে যাচ্ছ, কোথায় নিয়ে যাচ্ছ? তখন গ্রামের লোকেরা দেখতে পায় যে একটা মেয়ে খুব চিৎকার করছে। তখন গ্রামবাসীদের সন্দেহ হয় যে এই লোকটা মেয়েটাকে অপহরণ করে নিয়ে যাচ্ছে না তো। বন্ধুরা, এটা দু হাজার দশ সালের কথা। গ্রামবাসীরা গাড়িটির পিছু নেয়, গাড়িটিকে থামিয়ে আবার গ্রামে ফিরিয়ে আনে। আরোহীর বাবাকে গাড়ি থেকে নামিয়ে বলে, ভাই আপনি এই মেয়েটার সাথে কেন এসব করছেন? তখন তার বাবা বলে, আরোহী এদের বলো যে আমি তোমার বাবা, এরা অন্য কিছু ভাবছে। কিন্তু আরোহী এক মুহূর্তের জন্য এটা বলে না যে আপনি আমার বাবা, বরং আরোহী বলে, এই গ্রামে আমার বাবাকে কবর দেওয়া হয়েছে, এই গ্রাম আমার। তখন গ্রামের লোকেদের সন্দেহ আরও পাকা হয়ে যায় যে এই লোকটা সত্যি মেয়েটাকে অপহরণ করে এনেছে, কারণ মেয়েটা তো বলছে আমার বাবাকে এই গ্রামে কবর দেওয়া হয়েছে। তখন সেই বাবার চোখ ভিজে আসে। সে বলে, আরোহী তুমি আমার সাথে কেন এইসব করছো? এতদিন তুমি শুধু অদ্ভুত কাজ করছিলে, আর এখন অদ্ভুত কথা বলছো। তখন আরোহী সবার সামনে বলে, আরে ইনি আমার বাবা। আরোহী গ্রামবাসীদের উদ্দেশ্য করে বলে, তোমরা আমায় চিনতে পারবে না, কিন্তু আমি এখানেই থাকতাম, আমার নাম পুষ্পা। কেউ কেউ জানার চেষ্টা করেছিল যে পুষ্পা আজ কোথায়। গ্রামের যারা বুড়োরা ছিল তারা জানতো, কিন্তু নতুন প্রজন্মের কেউ চিনত না। তখন আরোহী তার বাবাকে বলে, বাবা এই গ্রামে কমল চৌধুরী নামের কেউ ছিল, আপনি কি ওনার খোঁজ এদের থেকে নিতে পারবেন? তখন তিনি বললেন, এখানে কি কমল চৌধুরী নামে কেউ আছেন? তখন আরোহী বলেন, বাবা কিছু জিজ্ঞেস করার দরকার নেই, শুধু আপনাকে বোঝানোর জন্যই আমি এই নাম জিজ্ঞাসা করেছি, কারণ উনি হলেন আমার সেই বাবা যাকে এই গ্রামে কবর দেওয়া হয়েছে। বন্ধুরা, পুরো গ্রাম একত্র হয়, সবাই আরোহীর পিছু নেয়। আরোহী নিজের বাড়ির দিকে যেতে থাকে। আরোহী যখন সেই গলিগুলো দেখে তখন সে আবেগ ঘন হয়ে যায়। আরোহী যখন নিজের বাড়িতে পৌঁছায় সে দেখে তার জেঠু খুব বেশি বুড়ো হয়নি, তবে এখন তার রাজকীয় আরামায়েশ, বাড়িতে সব কিছুর ব্যবস্থা আছে, আর সে প্রচুর ধনী হয়ে গেছে। আরোহীর পিছনে যারা গ্রামবাসী ছিল তারা সবাই হাততালি দেয় এবং আরোহীর দিকে মনোযোগ দেয়। তেরো বছরের ছোট্ট মেয়ে সবাইকে বলে, তোমরা কেউ এই লোকটার কাছে একবারও জানতে চাওনি যে তোমার ভাই আর ভাইয়ের মেয়ে কোথায় গেল? গ্রামের কিছু লোক বলে, উনি তো বলেছেন যে তারা শহরে চলে গেছে, শহরে ভালো কাজ পেয়েছে। তখন আরোহী হেসে বলে, আজ অবধি তো তারা ফিরে এলো না, বাবা আর মেয়ে তো। গ্রামের লোকেরা বলে, আমরা তো কারোর পারিবারিক ব্যাপারে কিছু বলতে পারি না, মা তুমি কি বলতে চাও, কি করতে চাও? আরোহী বলে, তোমরা একবারও জানতে চাওনি যে এত টাকা কোথা থেকে এলো? যে লোকটা আগে ধনী লোকের কাছে টাকা ধার নিয়েছিল, আজ সে নিজে রাজা হয়ে গেল কি করে? তখন সবার মাথা নিচু হয়ে যায়। আমাদের তো উনি বলেছিলেন যে তার ছোট ভাই আর ভাইয়ের মেয়ে শহরে গিয়ে থেকে গেছে, আর ওরা এখানে আসতেও চায় না। জেঠু অবাক হয়ে বলল, তুমি কে? এসব কথা কেন বলছো? পুরো গ্রামকে আমার বিরুদ্ধে লাগিয়ে দিচ্ছ কেন? তুমি একটা ছোট্ট মেয়ে হয়ে এত বড় বড় কথা বলছো? তখন আরোহী বলে, জেঠু আমি সেই পুষ্পা, তুমি সোনার হাড়ির লোভে আমাদের সবাইকে মেরে মাটিতে পুঁতে দিয়েছিলে। এবার জেঠুর হাত পা কাঁপতে থাকে, সে নিজের ঘরের দিকে পালাতে যায়। তখন আরোহী তার হাত ধরে বলে, সোনা তো শেষ হয়ে গেছে, কিন্তু তোমার ভাই আর তার মেয়ের কথা তোমার কোনো দিনও মনে পড়েছে? তখন জেঠু বলে, এটা হতে পারে না, কেউ মরার পর আবার ফিরে আসে নাকি? আরোহী বলে, আমি মরার পর আবার এলাম কি করে? এই কথা শুনে পুরো গ্রামবাসী চমকে যায়, কেউ কেউ মুখে হাত দেয়। তখন পুলিশ ডাকা হয়। পুলিশ এলে ব্যাপারটা আরো বড় হয়ে যায়। পুলিশ কখনো কখনো আরোহীর কাছে বলে, মা তুই কি জানিস? তখন সে বলে, এই খুনিটাই আমার আর আমার বাবার খুনি, এই তো আমাদের দুজনকে মেরেছে। তখন পুলিশ বলে, আমরা কি করে বিশ্বাস করব যে এই তোর খুনি? তখন আরোহী খুব টেনশনে পড়ে যায় এবং ভাবে যে আমি কি করে ওদের বোঝাবো যে ওরাই আমাকে খুন করেছিল, ওরাই আমাকে হত্যা করেছিল। তারপর বন্ধুরা, আরোহী বলে, তোমরা আমার কথা নাই মানো, কিন্তু যদি আমি তোমাদের প্রমাণ দিই তাহলে সেই কথা তোমরা নিশ্চয়ই বিশ্বাস করবে। তখন পুলিশরা বলে, হ্যাঁ, আইন সবসময় প্রমাণ চায়, যদি তোর কাছে কোনো প্রমাণ থাকে তবে এই মামলায় আমরা অবশ্যই ব্যবস্থা নেব। বন্ধুরা, আরোহী গ্রামের কিছু মানুষ আর পুলিশকে নিয়ে সেই মাঠে যায় যেখানে আরোহী আর তার বাবাকে কবর দেওয়া হয়েছিল। আরোহী কবর খোঁড়ার আগে পুলিশদের বলে, দেখো এই মাটি খোঁড়ার আগে তোমরা একটা কথা মনে রেখো, আমার বাবার হাতে তিনটে আংটি আছে, উনি বাম হাতে পরতেন, ওই আংটিগুলো বেরিয়ে আসবে, কারণ এখন শুধু বাবার কঙ্কালই থাকবে। বন্ধুরা, বুদ্ধিমতীর মতো কথা সেই মেয়েটা বলেছিল। তখন পুলিশেরা খোঁড়া শুরু করে। ঠিক যেমন আরোহী বলেছিল সেইভাবেই একটা জিনিস বোঝা যায় যে ওখানে কিছু একটা আছে, কারণ একটু এদিক ওদিক হয়ে গিয়েছিল। বন্ধুরা, আরোহী এসেছিল তেরো চোদ্দ বছর পরে, তখন খোঁড়া চলছিল। খোঁড়ার পর ওখান থেকে একটা কঙ্কাল আর একটা কঙ্কালের ওপর পড়ে থাকা অবস্থায় পাওয়া যায়।
আরোহী সেইভাবেই তার মৃত্যুর কথা বলে। সে পুলিশদের বলে, প্রথমে আমার বাবাকে কবর দিচ্ছিল, কিন্তু যখন আমার বাবাকে এরা মাটির নিচে ফেলে তখনই হঠাৎ আমার মুখ দিয়ে একটা চিৎকার বেরিয়ে আসে। তখন ওরা বুঝে যায় যে আমিও এখানে আছি। সঙ্গে সঙ্গে আমাকেও গলা টিপে মেরে ফেলে। কিন্তু তখন আমি মরিনি, আমি তখন অজ্ঞান হয়ে যাই, কিন্তু তখনও আমার প্রাণ ছিল। তোমরা বুঝতে পারবে না, যখন আমাকে ওর মধ্যে ফেলা হচ্ছিল আর আমার ওপর মাটি পড়ছিল, তখন সেই মুহূর্তগুলো আমার জন্য কত কঠিন ছিল। আজও আমি রাতে ঘুমোতে পারি না, বারবার মনে হয় আমার ওপরে অনেক ভার পড়েছে, আমার দম বন্ধ হয়ে আসছে। তোমরা কি করে বুঝবে? আরোহীর নতুন বাবা বলে, হ্যাঁ, আমার মেয়ে রাতে ঘুমোতে পারে না, প্রায় উঠে বসে পড়ে, দম বন্ধ লাগে ওর, বুক ধরফর করে। পুরো গ্রাম এই দৃশ্য নিজের চোখে দেখছিল। বন্ধুরা, পুলিশ তখনই আরোহীর সেই পুষ্পার জেঠুকে গ্রেফতার করে, সঙ্গে জেঠিমাকেও গ্রেফতার করে। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়। কিন্তু ততদিনে সেই জেঠু সব সোনা খরচ করে দিয়েছিল। শুধু জেঠুর কাছে আট নটা সোনার মুদ্রা পাওয়া যায়, যেগুলো হয়তো সে স্মৃতিস্বরূপ রেখে দিয়েছিল। বন্ধুরা, সেই জেঠুর কাছে অনেক গাড়ি ছিল, ভালো একটা বাংলো ছিল। সেখান থেকে কিছু সম্পত্তি সরকার বাজেয়াপ্ত করে, কারণ ওই জেঠু পরে অনেক জমি কিনেছিল, অনেক ফার্ম হাউস কিনেছিল। আর যখনই সে কোনো জমি কিনতো তখনই সবাইকে বলতো, আমার ছোট ভাই শহরে খুব ভালো কামাচ্ছে, প্রতি মাসে আমার কাছে টাকা পাঠায়, আর সেই টাকাগুলো দিয়েই আমি এখানে জমি কিনে নিচ্ছি। সে পুরো গ্রামের লোকের চোখে ধুলো দিয়েছিল আর নিজের জীবন খুব মজা করে কাটাচ্ছিল। কিন্তু ওপরে যে বসে আছে তার লাঠির বাড়ি যখন পড়ে তখন সেই লাঠির শব্দ হয় না। পুষ্পা আবার জন্ম নেয় আরোহীর রূপে আর নিজের খুনিদের সাজা দিয়ে ছাড়ে। বন্ধুরা, যদিও আইন পুনর্জন্মকে বিশ্বাস করে না, কিন্তু আরোহী তা প্রমাণ দিয়েছিল। যখন ডিএনএ টেস্ট হয় তখন দেখা যায় যে ওটা আরোহীরই কঙ্কাল ছিল আর দ্বিতীয়টা তার বাবার। পুরো গ্রাম একেবারে অবাক হয়ে যায়। আরোহী তার সেই জেঠুর ছেলের সঙ্গে কোনো সম্পর্ক রাখে না, কারণ এই সমস্ত কাণ্ডের মধ্যে জেঠুর ছেলের কোনো দোষ ছিল না। আর বন্ধুরা, জেঠু জেঠিমা জেলে চলে যায়। আরোহী আজ খুব ভালোভাবে নিজের জীবন কাটাচ্ছে। আজ সে বড় হয়েছে আর আজও তার আগের জন্মের স্মৃতি তাকে খুব কষ্ট দেয়, কারণ আরোহী তার বাবা কমল চৌধুরীকে খুব ভালোবাসত। আজও সে তার বাবার স্মৃতি মনে করে কাঁদে। তবে সে তার বাবাকে ন্যায় দিয়েছে, নিজেকেও ন্যায় দিয়েছে। আজকের প্রশ্ন, আরোহী আগের জন্মের প্রতিশোধ নিতে কোন পথ অবলম্বন করেছিল? বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই গল্পটা? তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিও। বন্ধুরা, কজনের মনে হয় যে পুনর্জন্ম হয় আর কজনের মনে হয় পুনর্জন্ম বলে কিছুই নেই? যেটাই মনে হয় কমেন্ট বক্সে জানাতেই পারো।